কলকাতা বিশ্ববিদ্যালয় BA semester 5 question paper 2021 political science honours paper CC 11 Western political thought and theory 2 full marks 65। Activity task 2022 শিক্ষামূলক channel all tips PM. School college বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও উত্তর দেওয়া হয়। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি বাজিয়ে দাও। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন উত্তর দেওয়া হয়। আমাদের চ্যানেলে রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরি পরীক্ষার বিশেষ চ্যানেল এটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ফেসবুক শিক্ষামূলক প্রতিষ্ঠান, Instagram all tips PM, Facebook page facebook.com/alltipspm, website alltipspm.blogspot.com। চলো আমরা প্রশ্নরা দেখে নেই যে পলিটিক্যাল সায়েন্স অনার্সে পেপার CC 11-এ western political thought and theory 2 যে ফুল মার্কস 65 যে লিখিত পরীক্ষা হয়েছে অনলাইনে, অর্থাৎ তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এটি 15/1/2022। তো এটি হচ্ছে কি দেখতেই পাচ্ছ কোশ্চেনটা, তোমরা কোশ্চেনটা দেখে নাও এবং যদি প্রশ্নগুলো উত্তর পেতে চাও এবং এর PDF পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হও এবং ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা যুক্ত হতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে যাতে সবাই ভিডিও সম্বন্ধে জানতে পারে।